কে রাত দিন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা রাত দিনকে একে অপরের অনুগামী করে সৃষ্টি করেছেন। খিলফাতুন শব্দের অর্থ হলো একে অপরের অনুগামী হওয়া। সূর্য সৃষ্টি করেছি, এই সূর্য তোমার জমিনের চেয়ে, পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। সূর্যের পরে আরো অনেক নক্ষত্র আছে। একটা নক্ষত্র আছে, ওইটা সূর্যের চেয়েও আরো 33 কোটি গুণ বড়। তো এরকম অসংখ্য নক্ষত্র রাজি নিয়ে পৃথিবী আকাশটা গঠিত। প্রথম আসমান, দ্বিতীয় আসমানের মাঝে আরো এতটুকু ফাঁকা জায়গা। এইভাবে আল্লাহ তাআলা দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান বানিয়েছেন। আল্লাহ তাআলা কত বড়। আল্লাহ প্রথম আয়াতে নিজের এতটুকু পরিচয় তুলে ধরেছেন। দ্বিতীয় আয়াতে আল্লাহ বলেন, وَهُوَ الَّذِي جَعَلَ اللَّيْلَ وَالنَّهَارَ خِلْفَةً لِمَنْ أَرَادَ أَن يَذَّكَّرَ أَوْ أَرَادَ شُكُورًا। আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহার, তিনি ওই সত্তা যিনি রাত দিনকে একে অপরের অনুগামী করে সৃষ্টি করেছেন। রাত দিনকে সৃষ্টি করেছেন। কথা বলেন, কে রাত দিন সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা রাত দিনকে একে অপরের অনুগামী করে সৃষ্টি করেছেন। খিলফাতুন শব্দের অর্থ হলো একে অপরের অনুগামী হওয়া। আপনি যদি সকালবেলা দুইটা বাচ্চাকে মাদ্রাসায় পাঠান, বলবেন দেখ তুই কিন্তু ওর পরে পরে হাঁটবি, ওর হাত কিন্তু ছেড়ে দিবি না, যদি ছেড়ে দেস তুই কিন্তু হারিয়ে যাবি। একজনের পরে হাঁটার জন্য বলে। আল্লাহ তাআলা রাত দিনকে একটা অপরটার অনুগামী করে সৃষ্টি করেছেন। রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে। কোনো একদিন যদি দিনের পরে রাত না আসে, ওই দিনই বুঝতে হবে কিয়ামত হতে হবে। তাফসীর ইবনে কাসীরের মধ্যে আল্লামা ইবনে কাসীর রাহিমাহুল্লাহ আল্লাহ তাআলা যে বলেছেন রাতের পরে দিন আসে, দিনের পরে রাত আসে, এই অনুগামীটা আল্লাহ কেন করলেন, এর একটা ব্যাখ্যা তিনি করেছেন। আল্লামা ইবনে কাসীর রাহিমাহুল্লাহ বলেন, আমাদের যে অনেক নামাজ কাজা হয়, দিনের বেলা নামাজ ছিল আমি ব্যস্ততার কারণে পড়তে পারি নাই, রাতের বেলা নামাজ আছে আমি হয়তো ঘুমের কারণে পড়তে পারি নাই। আল্লামা ইবনে কাসীর রাহিমাহুল্লাহ বলেন, আল্লাহ তাআলা রাত দিনকে একটা আরেকটা অনুগামী করে এজন্যই সৃষ্টি করেছেন যে দিনে যদি কোনো নামাজ কাজা হয়ে যায় সেই ব্যক্তিটা যেন রাতে কাজা করতে পারে, আর রাতে যদি কোনো নামাজ কাজা হয়ে যায় সে যেন ওই নামাজটা দিনের বেলা কাজা করতে পারে। আল্লাহর কত হিকমত। যদি সারা দিনই দিন থাকতো তাহলে আমি আপনি চলতে পারতাম? সারাদিন কাজ করে টায়ার্ড হয়ে যেতাম।
সারাদিন কাজ করে একটু সন্ধ্যাবেলায় বাসায় গেলে দেখবেন একটু শরীরটা মেলায় দিতে মনে চায়, রেস্ট করতে শুয়ে যেতে মনে চায় না? আল্লাহ তাআলা রাতটাকে এই জন্যই সৃষ্টি করেছেন আরামের জন্য। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আল্লাহ সূরা নাবার মধ্যে বলেন রাতটাকে তোমাদের জন্য আমি বিছানা স্বরূপ বানিয়েছি। রাত যখন আসে দেখবেন কি নীরবতা নিয়ে আসে, অন্ধকার যখন নেমে আসে আমার আপনার শরীরের মাঝেও কেমন যেন একটা নীরবতা নিয়ে আসে। দিনের বেলা কোলাহল চাইলেও ঘুম আসে না, আর রাতের বেলা ঘুম না আসতে চাইলেও চোখ রাখা যায় না। মালিক তিনি। তারপর আল্লাহ বলেন ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ তাআলা রাত দিনকে একে অপরের অনুগামী করে বানিয়েছেন। কেন বানালেন? কার জন্য বানালেন? লিমান আরাদা আইয়াযাক্কার, আল্লাহ তাআলা এই সব কিছুকে ওই ব্যক্তির জন্য বানিয়েছেন যেই ব্যক্তি আল্লাহ তাআলার শুকর গুজার অনুগ্রহকে স্বীকার করে। যারা আল্লাহর অনুগ্রহকে স্বীকার করে আল্লাহ তাআলা তাদের জন্য রাত দিনকে অনুগামী করে বানিয়েছেন। আও আরাদা শুকুরা, যারা আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা হয় তাদের জন্য আল্লাহ তাআলা রাত দিনকে অনুগামী করে বানিয়েছেন। এই আসমান জমিন আল্লাহ তাআলা যা কিছু বানালেন সব কিছু আমাদের জন্য বানালেন। বানিয়ে আল্লাহ বলতেছেন তুমি যদি শুকর গুজার বান্দা হও তোমার জন্য আমি এই সব কিছু বানিয়েছি। কি হতে হবে? শুকর গুজার বান্দা।